Hey everyone, good morning and welcome back to Sarika's Lifestyle. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো বেশ ভালো আছি। সকালবেলা পুঁই শাক কাটতে বসে গেছি আর তার সাথে তোমাদের সাথে বকবকও করছি। কি করব বলো, তোমাদের সাথে বকবক না করলে আমার ভালো লাগে না, তার জন্য একবারে বকবক করবার জন্য রেডি হয়ে বসলাম কি না পুঁই শাক কাটতে কাটতে তোমাদের সাথে কথা বলবো। আজকে ইচ্ছে আছে পুঁই শাক করবো, ডাল করবো, এখনও পর্যন্ত জানি না আর কি করবো, এইটুকু তো এখন প্ল্যানিং করে রেখেছি, তো তারপরে দেখি কি করা যায়। আর আজকে যেহেতু ছুটি আছে তার জন্যই আজকে পুঁই শাকটা করছি, কারণ দেখবে ডাটা জাতীয় জিনিস না অফিস টাইমে খাওয়া যায় না, মানে যেদিন অফিস থাকে সেদিন না বাড়ির মানুষরা খেতে পারে না, কারণ অফিসের একটা তাড়া থাকে। তো আজকে ছুটি আছে, যেহেতু ফার্স্ট মে ছুটি আছে, তার জন্য আজকেই পুঁই শাকটা করবো এটাই ভাবলাম, তো কাটতেও বসে গেলাম। দিদি সকালবেলা এসে দিদি কাজ করে চলে গেছে, আমার চা খাওয়া হয়ে গেছে। এবার ব্রেকফাস্ট বানাবো। আর ব্রেকফাস্টে জানি না আজকে কি বানাবো। প্রথমে ভেবেছিলাম ইডলি বানাবো, তারপরে ভাবছি কি করবো, ইডলি বানাবো না দই চিড়া মানে দেবো সবাইকে, ভাবছি সেটা। গরমে দই চিড়া তো পারফেক্ট খাবার। আর ইডলি বানাতে গেলে ইডলিটা তাড়াতাড়ি হয়ে যাবে, সুজি দিয়ে বানাবো, কিন্তু চাটনিটা বানাতে একটু টাইম লাগবে। দেখা যাক কি করি। আর তোমাদেরকে তো কালকে বললাম নেক্সট উইক থেকে তুতানের অফলাইন ক্লাস শুরু হবে। বাইরে কিন্তু ভীষণ গরম আর তেমনি রোদের তেজ। এতদিন অনলাইন ক্লাস চলছিল, অনেক স্কুল অবশ্য অনলাইন হয়নি, তুতানদের অনলাইন দিয়েছিল, কিন্তু তুতানদের আবার অফলাইন শুরু হয়ে যাবে। তবে গরমের দিনে গরম পড়বে এটা খুব স্বাভাবিক ন্যাচারাল ব্যাপার, কিন্তু গরমটা যত দিন যাচ্ছে তত গরম বাড়ছে। এরপর দেখবে শীতকাল বলে কিছু থাকবে না, গরম আর গরমই থাকবে, সারা বছর গরমকাল থাকবে, আমার তো তাই মনে হচ্ছে। তোমাদের সাথে কথা বলতে বলতে পুঁই শাক কাটা হয়ে গেল, এবার কুমড়ো কাটবো। পার্থ কালকে অফিস থেকে আসার সময় এই যে এই কুমড়োটা নিয়ে এসেছিল। আমি ফলো করে দেখেছি পুঁই শাকে না কুমড়ো ছাড়া একদম ভালো লাগে না। সে পুঁই শাক তুমি মাছের মাথা দিয়ে করো, চিংড়ি মাছ দিয়ে করো, কি তুমি নিরামিষ পুঁই শাক করো, কুমড়ো লাগবেই পুঁই শাকে।
তোমাদের সাথে কথা বলতে বলতে পুঁই শাক, আলু, কুমড়ো কাটা হয়ে গেল। এই দেখো হোমমেড টক দই। কালকে রাত্রে টক দই পেতেছিলাম, ভোরবেলা ফ্রিজে রেখেছিলাম সেট হওয়ার জন্য, পুরো দই সেট হয়ে গেছে, থকথকে দই হয়েছে। এই দই দিয়ে এখন চিড়ে মাখবো। আজকে আমাদের ব্রেকফাস্টে আছে দই চিড়ে, তো হোমমেড টক দই দিয়ে দই চিড়ে হবে আজকে আমাদের ব্রেকফাস্ট। দই চিড়ে মাখা হয়ে গেল, এই যে দই চিড়ে মাখা, হোমমেড টক দই দিয়ে দই চিড়ে আজকে আমাদের ব্রেকফাস্ট, গরমের উপযুক্ত ব্রেকফাস্ট দই চিড়ে। গুড ইভিনিং বন্ধুরা, এত গরম পড়ে গেছে যে এখন আরেকবার স্নান করতে আমি বাধ্য হলাম। দুপুরে তো লাঞ্চ করে আমি লাইভে ছিলাম, লাইভ করে উঠেই আমি স্নান করে নিলাম। আর পারছি না গো, এত গরম লাগছে না, আর পারা যাচ্ছে না এই গরম সহ্য করতে গো। আর যেহেতু আজকে ছুটি, পার্থ বাড়িতে, তো পার্থ আজকে চা করে খাওয়াবে। আমাকে বললো তুমি স্নান করে আসো, দেখবে চা পেয়ে যাবে। তো এখন দেখি পার্থ চা বসিয়েছে কিনা। হ্যাঁ, পার্থ চা বসিয়েছে, চা খাবো। আর হ্যাঁ, একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। আমার নিচে যে দিদিরা থাকে, সেই দিদিরা না Sikkim ঘুরতে গিয়েছিল, আমাকে খুব ভালোবাসে জানো, আমাকে নিজের ছোট বোনের মতো দেখে। তো দিদিরা Sikkim থেকে আমার জন্য খুব সুন্দর একটা Gift এনেছে, দাঁড়াও তোমাদের দেখাই গিফটটা। এই দেখো, দিদি Sikkim থেকে আমার জন্য ফ্রিজ ম্যাগনেট এনেছে, কি সুন্দর দেখো Sikkim লেখা। এই যে Sikkim থেকে ফ্রিজ ম্যাগনেট এনেছে, সত্যি আমার এত ভালো লাগছে। Gift এনেছে বলে ভালো লাগছে সেটা নয়, আমার কথা মনে রেখেছে, মনে রেখে আমার জন্য নিয়ে এসেছে, এটাতেই আমার ভীষণ ভালো লাগছে। আর অনেক চকলেট দিয়েছে দিদি, এই যে তুতানকে অনেকগুলো চকলেট দিয়েছে, এই যে এখানে রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি প্যাকেট থেকে বার করে। এই দেখো দিদি এতগুলো চকলেট দিয়েছে, এই যে, এই একটা পড়ে গেল, এই যে এতগুলো চকলেট দিদি দিয়েছে। আমার খুব ভালো লাগছে Sikkim থেকে এই গিফটটা আমার জন্য নিয়ে এসেছে। আর আমার না ফ্রিজ ম্যাগনেটের ভীষণ শখ জানো তো, আমার খুব ভালো লাগছে। আর কি কিউট দেখেছো, ছোট্ট কি কিউট, এত সুন্দর একটা Gift, আমার সত্যি জাস্ট মন ছুঁয়ে গেল। ওই দেখো পার্থ চা করাও হয়ে গেছে, এবার পার্থ চা নিয়ে আসছে। গুড মর্নিং বন্ধুরা, কালকে থেকে এই ব্লগটা কন্টিনিউ হচ্ছে। কালকে আমি আর ব্লগ করতে পারিনি, কারণ ভীষণ শরীর খারাপ লাগছিল গো, তাই আর কোনো ব্লগও শ্যুট করতে পারিনি। তো এখন সকাল কটা বাজে? 8টা বাজতে 10 মিনিট বাকি। দেখেছো কাশি হয়ে গেছে। তাহলে তারাও এই রুম থেকে বেরোই, লাইটটা নিভিয়ে দিই, ওরা ঘুমোচ্ছে, ঘুমোক।
আমি কিন্তু অনেক কাজ সকাল থেকে কমপ্লিট করে নিয়েছি। গাছে জল দেওয়া তো হয়ে গেছে, তারপর তোমার ওয়াশিং মেশিনে জামা কাপড় দেওয়া হয়ে গেছে, এখন চা হয়ে গেছে, চা খাবো। আর জানো তো কালকে আমি আবার একটা গাছ এনেছি, তোমাদের দেখাতে ভুলে গেছি, দাঁড়াও দেখাচ্ছি। দেখো কালকে এই গাছটা নিয়ে এসেছি, কি খটোমটো একটা নাম এই গাছটার, তো এটা ভুলে গেছি গাছটার নাম, তাই বলতে পারছি না। আমি এই টবে রেখেছি। এবার আজকে এই গাছের এই যে প্লাস্টিকের মধ্যে যে রয়েছে এটাকে চেঞ্জ করে ডাইরেক্ট টবে দেব। আর আমি কিন্তু <coughs> ওয়াশিং মেশিনে জামা কাপড়ও কাচতে দিয়ে দিয়েছি। দেখো, এই যে দিদি কালকে আমাকে Sikkim থেকে যে এই গিফটটা দিয়েছে, মানে এই যে ফ্রিজ ম্যাগনেট, এটা তো ফ্রিজে রেখেছি, আর তুতান এই ফুলটা এর মধ্যে রেখেছে, কি সুন্দর লাগছে দেখতে। তাহলে আমি এখন চা এনজয় করব। আর আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি, কারণ এরপর আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। তাহলে এখনের মতো tata and love you all.